সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। কি ভাবছেন অর্থোপেডিক ম্যাট্রেস কিনবেন? ফেসবুকে প্রচন্ড পরিমাণে ভিডিও আসছে, আপনি কোথা থেকে আপনার প্রোডাক্টটা কিনবেন, অথেন্টিক ফ্যাক্টরি এবং অথেন্টিক প্রোডাক্ট কোথায় পাবেন? আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দাম নিয়ে নয়, মান নিয়ে কাজ করছি। তো এটা হচ্ছে একশো বিশ ডেন্সিটি রিবন্ডেড এবং অর্থোপেডিক ফেল্ড। আমরা কিন্তু গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে যারা আমাদের রেগুলার কাস্টমার তারা কিন্তু আস্থার সাথে ম্যাক্স ম্যাট্রেসের প্রোডাক্ট কিনে থাকে। এবং আমরা সবসময় বলি যে যাদের ব্যাক পেনের সমস্যা, ডাক্তাররাও সাজেস্ট করে যে এই অর্থোপেডিক ম্যাট্রেসগুলা স্পাইনাল কর্ডের যাদের মেরুদণ্ডে খুব সমস্যা তাদের জন্য খুবই খুবই হেল্পফুল। তারা যদি এই ম্যাট্রেসগুলো একবার যারা ব্যবহার করেছে তাদের পেইনগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়েছে, কারণ শক্ত এবং স্ট্রেট বিছানায় ঘুমানোর জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকে এবং এই ধরনের কাস্টমারই অর্থোপেডিক ম্যাট্রেসগুলো বেশি ব্যবহার করে থাকে। যারা সুস্থ তারাও ব্যবহার করতে পারবেন। তো সবসময় অর্থোপেডিক ম্যাট্রেস আপনি কিভাবে চিনবেন? অনেক সময় দেখা যায় যে পাঁচশো এক হাজার টাকা কমে পাচ্ছেন, ভাই লাভ ছাড়া কিন্তু কেউ দিবে না। তো আপনাকে অবশ্যই ডেন্সিটি অথবা প্রোডাক্টটা ডাউন করে আপনাকে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেবে। এই কম্পিটিশন বাজারে খুব বেশি কিন্তু প্রফিট করে সেল করা যায় না। তো আমরা এই অর্থোপেডিক ম্যাট্রেসটা একশো বিশ ডেন্সিটি রিবন্ডেড দিয়ে থাকি। তো রিবন্ডেডটার গুণগত মান যদি আপনি ধরে রেখে এবং ফেল্ডের গুণগত মান ধরে রেখে একটা ম্যাট্রেস বিক্রি করতে চান ছয় ফিট বাই সাত ফিট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সহ অবশ্যই দশ থেকে দশ হাজার পাঁচশো টাকা নিচে কেউ পারবে না। তো আমরা কিন্তু সর্বনিম্ন রেটে আপনাদের কাছে সেল সেল করে থাকি মাত্র দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চার ইঞ্চি উচ্চতা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো যাদের যাদের এই ধরনের ম্যাট্রেস প্রয়োজন খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কিন্তু আইএসও সনদপ্রাপ্ত এবং সমস্ত গভর্নমেন্ট সার্টিফিকেট নিয়েই আমরা ব্যবসা করে যাচ্ছি এবং কাস্টমারও স্যাটিসফাই। যারা একবার আমাদের থেকে প্রোডাক্ট নেয় তারা ইনশাল্লাহ বারে বারেই নেয়। কারণ কি, সেটা হচ্ছে আস্থা এবং বিশ্বাসের একটা প্রতিষ্ঠান হচ্ছে ম্যাক্স গ্রুপ। তো ম্যাক্স গ্রুপে যারা রেগুলার কাস্টমার তাদেরকে বোঝানোর কিছু নাই, কিন্তু যারা নতুন আসছেন ভাই, কথা বা কাজে আপনি অবশ্যই আপনার প্রোডাক্টটা যখন আপনি কিনবেন, কষ্টের টাকায় যখন আপনি টাকাটা একটা জায়গার মধ্যে পে করবেন, আপনি সবসময় যাচাই বাছাই করে একটা ম্যাট্রেস কিনবেন, যাতে করে মিনিমাম পনেরো বছর আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা কিন্তু সাথে পনেরো বছর ওয়ারেন্টি দিচ্ছি।